বিশ্বনবী কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, cowboy. মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতো।
কিন্তু কাউ বয়টা একটা বিশেষ ইস্তেলাহ, এই জন্য মিজান তুমি এই শব্দ ইউজ করবে না, এটা রাসূলের শানে যায় না। গোট বয় বলতে পারেন।
এই তুমি এই কথা আর বলিও না, এটা রসুলের শানে যায় না। ও বেটা, রসুলের শানে বিয়াদবি করলে ইমান থাকেনি। তো তুমি যদি এটা ঠিক করে দাও তো ইমান কি ফেরত আসবে? এই ওয়েতে ঠিক করে। তুমি এগুলা বলিও না, এগুলা আল্লাহ রসুলের শানে। আরে বেটা, আল্লাহ রসুলের শানে না গেলে ইমান নষ্ট হয়ে যায়। আপনারা বুঝতে পেরেছেন? এখানে তো আপনি টেস্ট করতে পারবেন না, এটা কোনো ওলি না, এটা নবী। এখানে আকীদা, ইমান সবকিছু এই জায়গায়। আপনারা বুঝতে পেরেছেন? এক ভদ্রলোক শুধু বলেছেন ইদিল ইয়া মুহাম্মদ, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি সুবিচার করেন। এতটুকুনের মধ্যে আমার নবী বলছেন এর উদর থেকে কিয়ামত পর্যন্ত কিছু মানুষ আসবে, তাদের নামাজ, তসবিহ, তাহলিল সবকিছু থাকার পরেও দিন থেকে এত দূরে চলে যাবে যেভাবে তীর ধনুক থেকে দূরে চলে যায়। আজকে এক ভদ্রলোক গানের কথা ঠিক করে দিচ্ছেন আরেকজনকে, ঠিক আছে, আমার নবীকে বাদশা বলা যাবে না। কি বলা যাবে না? বাদশা। তখন উনি কোরআন শরীফের আয়াত বলেছেন, আল্লাহ নাকি বলেছে ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। ইন্না বাদশা রব্বিকা, তো বাদশা কে? বাদশা শুধু আল্লাহ। কোরআনের তাফসীর করতেছেন হুজুর। এটা হচ্ছে বা ত শিন, বা তোয়া জবর বাত, শিন জবর শা, বাদশা। বাদশা মানি পকড়াও, মানে আল্লাহ যখন কাউকে ধরেন তো আল্লাহর ধরা থেকে বাঁচার কোনো উপায় নাই। লাশাদীদ, বড় কঠোরতার সাথে আল্লাহ পাকড়াও করেন। কই পাকড়াও করা আর কই বাদশা, কত বড় মুফাসসির দেখেন, মানুষকে ধোঁকা দিতে দিতে আবার মানুষ কতগুলা বসে ঠিক করে চিল্লানি মারে, এমনিতে ঘুমের মধ্যে থাকে, হঠাৎ করে উঠে ঠিক বলে চিল্লানি। আধা মানুষের ইমানও থাকে না, ঠিক বললে ইমান থাকবে? ওই আমাদের নইমি সাহেব হুজুররা তখন বলে জোয়ান, ও পটিয়ার মধ্যে কে কি বলছে, পটিয়া মাদ্রাসার একজন হুজুর এখন নইমি সাহেব হুজুরকে বলছে, গো যিনি বলছে তার ইমান তো নাই, যতগুলো মানুষ ইয়েস বলছে, হ্যাঁ বলছে, একজনের ইমান নাই। ইমান যেহেতু নাই, যারা বিয়ে করেছে তাদের বউ তালাক হয়ে গেছে। পুরা পটিয়া চন্দনাইশ এলাকার মধ্যে মানুষ পাগল, বউ তালাক হয়ে গেছে মানে বুঝতেছেন আপনার ইমানই চলে গেছে। এর পরবর্তীতে হুজুরকে ডেকে ওখানে আবার লম্বা ঘটনা, তার পর্যন্ত তওবা করতে হয়েছে। তওবা না করলে বউ ফেরত পাবে না, আপনি বাবার সম্পত্তি থেকে বঞ্চিত হচ্ছেন। আপনারা বুঝতে পেরেছেন? শুধু ঠিক মেরে দিলে হবে না, শানের আরেকজন ঠিক করে দিচ্ছে, একজন আরেকজন, এগুলো আমি বুঝি না, মানে রাজনীতি, বুঝতে পেরেছেন? এই তুমি এই কথা আর বলিও না, এটা রসুলের শানে যায় না। ও বেটা, রসুলের শানে বিয়াদবি করলে ইমান থাকেনি। তো তুমি যদি এটা ঠিক করে দাও তো ইমান কি ফেরত আসবে? এই ওয়েতে ঠিক করে। তুমি এগুলা বলিও না, এগুলা আল্লাহ রসুলের শানে। আরে বেটা, আল্লাহ রসুলের শানে না গেলে ইমান নষ্ট হয়ে যায়। আপনারা বুঝতে পেরেছেন? এখানে তো আপনি টেস্ট করতে পারবেন না, এটা কোনো ওলি না, এটা নবী। এখানে আকীদা, ইমান সবকিছু এই জায়গায়।
আপনারা বুঝতে পেরেছেন? এক ভদ্রলোক শুধু বলেছেন ইদিল ইয়া মুহাম্মদ, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি সুবিচার করেন। এতটুকুনের মধ্যে আমার নবী বলছেন এর উদর থেকে কিয়ামত পর্যন্ত কিছু মানুষ আসবে, তাদের নামাজ, তসবিহ, তাহলিল সবকিছু থাকার পরেও দিন থেকে এত দূরে চলে যাবে যেভাবে তীর ধনুক থেকে দূরে চলে যায়। আমি শুধুমাত্র এই কথাগুলো আপনাদের সম্মুখে তুলে ধরার কারণ হচ্ছে আপনাদেরকে এটা বুঝানো যে আমরা আগে যার যার পুরনো কিতাবে ফেরত যাই, আমাদের পুরনো জায়গায় ফেরত যাই, তাইলে আমাদের মধ্যে আর সমস্যা থাকে। আমরা কোনো নতুন কথা গ্রহণ না করি, কোনো নতুন কথা গ্রহণ না করি। এক একজন এক এক কারণে কথা বলতেছে, বুঝতে পেরেছেন? তাইলে আমি বলতেছি এখন আমার এই কথাগুলো পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়বে, ঠিক আছে? তাইলে আপনারা এখন কি করতে পারবেন? প্রত্যেকের ঘরে যদি আলেম হন আর আকায়েদে নসফি না থাকে, তাইলে মানুষকে আলেম পরিচয় দিবেন না, এটা লজ্জার কথা। কিছু কিতাব আপনার ঘরে থাকতে হবে, সিয়াসিতে আপনার ঘরে থাকতে হবে, আকীদার এই কিতাবগুলো আপনার ঘরে থাকতে হবে। যে কিতাবগুলোর কথা বলেছি, ফিকহুল আকবর বলেন, আকায়েদে নসফি বলেন, ইমাম তাহাবির আকায়েদ তাহাবি শরীফ বলেন, অথবা কিতাবুত তাওহীদ ইমাম মাতুরিদির, এটা বলছি না, কিন্তু এই কিতাবগুলো তো উলামা ইকরামের ঘরে থাকা দরকার, এটা আপনারা চেক করে নেবেন।